এত টাকা খরচ করে অ্যাপলের আইপ্যাড কেনার পরে অনেকেই আছে আরও এক্সট্রা 8-10 হাজার টাকা অ্যাপল পেন্সিলের জন্য খরচ করতে চায় না। বাট আইপ্যাডের একটা বড় সুবিধা হচ্ছে খুব ইজিলি আপনি স্কেচ করতে পারবেন, ড্রয়িং করতে পারবেন এবং নোট টেকিংও করতে পারবেন। কিন্তু অ্যাপল পেন্সিলের দাম বেশি হওয়ার কারণে সেই ফিলটা যেহেতু আপনি নিতে পারছেন না, তাই আপনার জন্য একটা ভালো চয়েস হচ্ছে এইটা। মাত্র 2699 টাকা, মানে 2700 টাকা দিয়ে আপনি ওই অ্যাপল পেন্সিলের মতো ফিলিং পেতে পারেন। এটা হচ্ছে Baseus Smooth Writing 2 stylus বা পেন্সিল, এবং এটা হচ্ছে একটা অ্যাক্টিভ পেন্সিল। এটার দুইটা সাইড আছে, একটা হচ্ছে অ্যাক্টিভ পেন টিপ আর একটা হচ্ছে প্যাসিভ পেন টিপ। সো এই অ্যাক্টিভ পেন টিপটা সব ধরনের আইপ্যাডেই সাপোর্ট করে এবং আপনি খুব ইজিলি সেখানে ড্র করতে পারবেন। এই টিপটা সফট হওয়ার কারণে খুব ইজিলি আপনি লিখতে পারবেন, পাশাপাশি স্ক্রিনে স্ক্র্যাচ করার সম্ভাবনা একদমই নাই। এই পেনটার যে ব্যারেলটা আছে এটা অ্যালুমিনিয়ামের তৈরি, যার ফলে খুবই স্ট্রং বিল্ড কোয়ালিটিতে দেওয়া হয়েছে। এবং যে প্যাসিভ টাচটা আছে এটা কিন্তু আপনি যে কোনো ডিভাইসে, টাচ সাপোর্টেড ডিভাইসে ব্যবহার করতে পারবেন। এই পেনটার একটা অসুবিধা আমি পেয়েছি, সেটা হচ্ছে এটা কিছুটা ব্যাক হেভি, যার ফলে আপনি যখন লিখতে যাবেন তখন এটা পেছনের দিকে একটু টানবে। এবং এটাতে তিনটা এলইডি লাইট ইন্ডিকেটর আছে যেগুলো দিয়ে ব্যাটারি স্ট্যাটাস ইন্ডিকেট করে। পাশাপাশি একটা বাটন আছে যেটাতে ক্লিক করে আপনি ব্যাটারি ব্যাকআপ কতটুকু আছে সেটা দেখতে পারবেন। পাশাপাশি এটাকে চার্জ দেওয়ার জন্য একটা USB-C port আছে এবং এই USB-C পোর্টটা একটা রাবারের ঢাকনা দিয়ে ঢাকা থাকে। সো এই কাভারটা যদিও পুরোপুরি ডিটাচ হয়ে যায়, সো হারিয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে, তবে ঢাকনাটা যদি লাগিয়ে রাখেন তাহলে ধুলাবালি ঢুকবে না একদমই। স্পিকিং অফ চার্জিং, এটাতে 130 mAh battery দেওয়া হয়েছে এবং বেজুস ক্লেম করছে টানা 11 ঘন্টা আপনারা এটা দিয়ে লিখতে পারবেন। তবে আপনি 11 ঘন্টা থেকে 1 ঘন্টা কমায় ধরেন, 10 ঘন্টা হইলেও কিন্তু এটা more than enough. By the way, এই পেনটা কিন্তু টিল্ট সাপোর্টেড এবং এটার যে পেন টিপ আছে সেটা আপনি চেঞ্জ করতে পারবেন। বক্সের ভিতরে স্পেয়ার দেওয়া হয়েছে, আপনি যে অ্যাক্টিভ পেন টিপটা আছে এটাকে ঘুরিয়ে স্ক্রুয়ের মতো খুলতে পারবেন, আর প্যাসিভ যেটা এটা ম্যাগনেটিক্যালি অ্যাটাচ থাকে, যেগুলোকে খুলে ইজিলি রিপ্লেস করতে পারবেন। পাশাপাশি বক্সের ভিতরে একটা শর্ট চার্জিং কেবল আছে এটাকে চার্জ করার জন্য। সো এই পেনটা যদি আপনার পছন্দ হয় তাহলে আপনারা টপটেক জোন থেকে 6 মাসের ওয়ারেন্টি সহ কিনতে পারবেন। আমি তাদের লিঙ্কটা ভিডিও ডিসক্রিপশনে এবং কমেন্টে দিয়ে দিচ্ছি।